হ্যালো স্টুডেন্টস, আমি আবির এবং আচার্যর আজকের ক্লাসে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা নিয়ে। আজকের ক্লাসে আমরা এই অধ্যায়ের থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এগুলির মধ্যে কিছু প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করব এবং বাকি প্রশ্নগুলো তোমরা আমাদের এই ক্লাসগুলো কমপ্লিট হওয়ার পর আমাদের যে নোট তোমাদেরকে দেওয়া হবে সেই নোটে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসের শুরুতেই আমরা আলোচনা করব এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে। দেখো, এই অধ্যায়ের এমসিকিউগুলি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ এই অধ্যায়ের বেশিরভাগই কিন্তু ইনফরমেটিভ কোশ্চেন রয়েছে, যেমন বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন বইয়ের নাম, ছাপাখানা কারা তৈরি করেছিলেন, এই সমস্ত বিষয়গুলি, এবং এগুলির থেকে কিন্তু অনেক এমসিকিউ পরীক্ষায় আসতে পারে। এরকমই কিছু প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তোমাদের জন্য প্রথম প্রশ্নটি হলো, A Grammar of the Bengali Language এই বইটি কে রচনা করেছিলেন? তোমাদের জন্য অপশনগুলি হলো Warren Hastings, James Hicky, William Carey এবং নাথানিয়াল ব্রাসি হ্যালহেড। সঠিক উত্তরটি আশা করি তোমরা সবাই জানো, নাথানিয়াল ব্রাসি হ্যালহেড এই বইটি লিখেছিলেন, the Grammar of the Bengali Language. দ্বিতীয় প্রশ্নটি হল, বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেছিলেন? তোমাদের অপশনগুলি হল আচার্য জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মেঘনাদ সাহা। এই প্রশ্নটির উত্তর আশা করি তোমরা সবাই জানো, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায় আমাদের ভারতবর্ষের রসায়ন শাস্ত্রের একজন বিশিষ্ট বৈজ্ঞানিক ছিলেন এবং তিনি Bengal Chemicals and Pharmaceuticals Limited তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি বাংলা তথা ভারতবর্ষে স্বদেশী শিল্পের বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তোমাদের জন্য তৃতীয় প্রশ্নটি হল, আবোল তাবোল এই বিখ্যাত বইটি কে রচনা করেছিলেন? তোমাদের জন্য যে অপশনগুলি রয়েছে সেগুলি হল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সত্যজিৎ রায়, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। এই উত্তরটিও আশা করছি তোমরা সবাই পারবে। আবোল তাবোল এই যে বিখ্যাত বইটি, এটি রচনা করেছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র সুকুমার রায়।
সুকুমার রায়ের সবথেকে যদি বিখ্যাত বইগুলির কথা আমরা বলি তাহলে আবোল তাবোল তা সবার প্রথমে আসে। চতুর্থ প্রশ্নটি আমাদের এই অধ্যায়ের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শোনো। চতুর্থ প্রশ্নটি হলো, জাতীয় শিক্ষা পরিষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? জাতীয় শিক্ষা পরিষদ কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? তোমাদের জন্য অপশনগুলি হলো 1904 খ্রিস্টাব্দ, 1906 খ্রিস্টাব্দ, 1908 খ্রিস্টাব্দ, 1910 খ্রিস্টাব্দ। এর সঠিক উত্তরটি হলো 1906 খ্রিস্টাব্দ। 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল, যার উদ্দেশ্য ছিল ঔপনিবেশিক শিক্ষানীতিকে রিজেক্ট করে বাংলা তথা ভারতবর্ষের জন্য একটি দেশীয় শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠা করা। পরবর্তী যে এমসিকিউটি তোমাদের জন্য রয়েছে তা হলো, বিশ্বভারতী কত খ্রিস্টাব্দে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায়? তোমাদের অপশানগুলি হলো 1947 খ্রিস্টাব্দ, 1948 খ্রিস্টাব্দ, 1950 খ্রিস্টাব্দ, 1951 খ্রিস্টাব্দ। এর উত্তরটি হলো 1951 খ্রিস্টাব্দ। 1951 খ্রিস্টাব্দে বিশ্বভারতী একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সম্মান ও মর্যাদা পেয়েছিল। এমসিকিউর কিছু প্রশ্ন নিয়ে তো আমরা আলোচনা করলাম, বাকি প্রশ্নগুলো কিন্তু তোমরা আমাদের নোটে পেয়ে যাবে। তোমাদের পাঠ্য বই এবং আমাদের নোটগুলি পড়লেই তোমরা দেখবে যে তোমরা পরীক্ষায় সবকটি প্রশ্নেরই সঠিক উত্তর করতে পারবে। আমরা এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলি তোমরা জানো 1 নম্বরের প্রশ্ন হয়, সেরকম কিছু প্রশ্ন আমরা আজকের ক্লাসে দেখে নেব। তো তোমাদের জন্য প্রথম প্রশ্নটি হলো, Indian Association for the Cultivation of Science এই সংগঠনটি কে প্রতিষ্ঠা করেছিলেন? দেখো, এই প্রশ্নটি কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমাদের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এর আগেও রিপিট হয়েছে। Indian Association for the Cultivation of Science এই সংগঠনটির প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। ডক্টর মহেন্দ্রলাল সরকার এই সংগঠনটির প্রতিষ্ঠা করেছিলেন। Indian Association for the Cultivation of Science, তার উদ্দেশ্য ছিল ভারতবর্ষে বিজ্ঞান চর্চার প্রসার ঘটানো। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্নটি হল, প্রমথনাথ বসু কোন বিখ্যাত শিল্পপতিকে লৌহ ইস্পাত শিল্পের কারখানা গড়ে তোলার পরামর্শ দিয়েছিলেন? এই উত্তরটি আশা করি তোমরা সবাই জানো। এর উত্তরটি হল স্যার জামশেদজি টাটা।
জামশেদজি টাটা যখন ভারতবর্ষে শিল্প স্থাপনে উদ্যোগী হয়েছিলেন, তখন প্রমথনাথ বসু তাকে পরামর্শ দিয়েছিলেন সাকচিতে একটি লৌহ ইস্পাত কারখানা গড়ে তোলার জন্য। এটি ভারতবর্ষের প্রথম লৌহ ইস্পাত কারখানা যেটি কোনো ভারতীয়র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তোমাদের জন্য পরবর্তী প্রশ্নটি হল, হাসি খুশি এই বিখ্যাত ছোটদের বইটি কে রচনা করেছিলেন? এর উত্তরটি আশা করি তোমরা সবাই জানো, হাসি খুশি এই বইটি রচনা করেছিলেন যোগীন্দ্রনাথ সরকার। যোগীন্দ্রনাথ সরকার হাসি খুশি বইটি রচনা করেন, যেটি আজও ছোটদের মধ্যে ভীষণভাবে জনপ্রিয়। পরবর্তী প্রশ্নটি হল, হাফটোন ব্লক পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন? এর উত্তরটি হল উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হাফটোন ব্লক এই পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন। তোমরা জানো যে তিনি you Roy and sons বলে একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, যেটি আমাদের বাংলা তথা ভারতবর্ষের মুদ্রণ শিল্পের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হাফটোন ব্লক পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন, যার ফলে আমাদের মুদ্রণ শিল্পে অনেকটাই উন্নতি হয়েছিল। তোমাদের জন্য পরবর্তী প্রশ্নটি হল, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি বাংলা তথা ভারতবর্ষে শিক্ষা ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছিল। এটি বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গড়ে উঠেছিল। আমরা এরপর আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অর্থাৎ 2 নম্বরের প্রশ্নোত্তরগুলি নিয়ে। এরকমই কিছু প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করে নেব এবং বাকি প্রশ্ন তোমরা আমাদের নোটে পেয়ে যাবে। প্রথম প্রশ্নটি হল, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে পঞ্চানন কর্মকারের অবদান আলোচনা করো। তোমরা জানো পঞ্চানন কর্মকার একদম প্রাথমিকভাবে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তিনি চার্লস উইলকিন্সের একজন সহায়ক ছিলেন। দ্বিতীয় প্রশ্নটি হল, কলকাতা বিজ্ঞান কলেজ কবে এবং কে প্রতিষ্ঠা করেছিলেন? কলকাতা বিজ্ঞান কলেজ এটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? দেখো, যত আমাদের কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলি কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্নটি এরকম হতে পারে যে আচার্য প্রফুল্লচন্দ্র রায় কেন স্মরণীয়? আচার্য প্রফুল্লচন্দ্র রায় কেন স্মরণীয়? খুব ছোট করে আমাদের এখানে প্রফুল্লচন্দ্র রায়ের যে কৃতিত্বগুলি রয়েছে সেগুলি আলোচনা করে নিতে হবে। যেমন তিনি বেঙ্গল কেমিক্যালস এটি প্রতিষ্ঠা করেছিলেন বা মার্কিউরাস নাইট্রাইট যৌগটি তিনি আবিষ্কার করেছিলেন ইত্যাদি সমস্ত তথ্যগুলিকে আমাদের খুব ছোট করে সংক্ষেপে 2 নম্বরের হিসাবে লিখে নিতে হবে। এছাড়াও আরও বেশ কিছু প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে আমাদের আসতে পারে। আমরা এরপর বিশ্লেষণধর্মী প্রশ্ন অর্থাৎ 4 নম্বরের প্রশ্ন সম্পর্কে যদি আলোচনা করি, তাহলে এই অধ্যায়ের থেকে যে প্রশ্নগুলি আমাদের পরীক্ষায় আসতে পারে তা হলো 1 নম্বর শ্রীরামপুর প্রেস। তোমরা জানো 4 নম্বরের প্রশ্ন থেকে মূলত আমাদের টিকাগুলি আসে এবং আমাদের এই 4 নম্বরের প্রশ্নের যে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তা হলো শ্রীরামপুর প্রেস বা মুদ্রণ শিল্পের বিকাশে শ্রীরামপুর প্রেসের ভূমিকা। দ্বিতীয় যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো বসু বিজ্ঞান মন্দির। বসু বিজ্ঞান মন্দির আচার্য জগদীশচন্দ্র বসু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তো এরকম বেশ কিছু যে সংগঠন বা প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলি সম্পর্কে টিকা আমাদের পরীক্ষায় এই অধ্যায় থেকে আসতে পারে। আমরা যদি 8 নম্বর অর্থাৎ ব্যাখ্যামূলক প্রশ্নের ক্ষেত্রে আসি, তাহলে ব্যাখ্যামূলক প্রশ্নের ক্ষেত্রে যে প্রথম প্রশ্নটি আমাদের অবশ্যই পড়তে হবে তা হলো Indian Association for the Cultivation of Science এটি সম্পর্কে আলোচনা করো, বা ভারতবর্ষে বিজ্ঞান চর্চার ইতিহাসে বা বিজ্ঞান চর্চার বিকাশে এই সংগঠনটির কি ভূমিকা ছিল। তো মহেন্দ্রলাল সরকারের দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সংগঠনটির সাথে যে সমস্ত বিজ্ঞানীরা জড়িত ছিলেন সেটি আমাদের এই প্রশ্নে আলোচনা করতে হবে। আরেকটি প্রশ্ন এই অধ্যায়ের থেকে ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাখ্যামূলক প্রশ্নোত্তরের পর্যায়ে, সেটি হলো মানুষ, পরিবেশ ও শিক্ষা সংক্রান্ত বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এটি কিন্তু আমাদের মাধ্যমিকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটি এর আগে মাধ্যমিক পরীক্ষায় রিপিটও হয়েছে 2018 সালে। তো এই প্রশ্নটি কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চেতনা। তাহলে এই ছিল আজকের প্রশ্নোত্তরের ক্লাস। দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা পড়তে থাকো, জানতে থাকো।